وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. استغفر لهم أو لا تستغفر لهم. وقال أيضا في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد. কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতারা ডেকে বলে ধ্বংসের হুকুম, লোকমাকা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ ক্ষমা করো হে তায়েফবাসী, ওরা তো চিনিনি আমি মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, 49তম তাফসীর দুই দিন ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, সামনে বসে আছেন ইসলাম প্রিয় কোরআন প্রিয় ভাই বাবাজিরা, পর্দার মা বোনেরা, সকলের প্রতি আমি মহাব্বতের সহিত সালাম জানাই। আশা করি সকলে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাখো কোটি শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের শেষ সপ্তাহের মাঝ বরাবর আমাদেরকে জান্নাতি পরিবেশে আসবার বসবার তৌফিক দিয়েছেন। শুকরিয়া সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর উপরে সংক্ষিপ্ত দুরূদ সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মত উপস্থিতির সময় কম, এজন্য আমি আর লম্বা করলাম না। আমি সূরাতুল তওবা, কি সূরা? সূরাতুত তওবা, যে সূরার ভিতরে বিসমিল্লাহ নাই, সে সূরাতুত তওবার 80 নম্বর আয়াত পুরোটা নাই, কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন, হে নবী, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, সমান কথা। কারণ আমি আল্লাহ তাআলা ওদের জন্য যতই দোয়া করা হোক, করা হবে অথবা না হোক, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করব না। কি জন্য? নবীজিকে বললেন, নবী আপনি দোয়া করেন আর না করেন, আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না তাদের জন্য। কাদের জন্য আল্লাহ তাআলা নবীর দোয়াকে ফিরাই দিলেন? শোনার প্রয়োজন আছে না নাই? যে যেখানে নবীর দোয়া ফেরত আসে না, সেখানে নবীর দোয়া পর্যন্ত ফেরত আসছে, যে দোয়া কবুল হবে না। কাদের জন্য? এই শ্রেণীর মানুষ সমাজের ভিতরে আছে না নাই? বলেন আছে না নাই? অবশ্যই আছে এই শ্রেণীর মানুষ। এই শ্রেণীর মানুষ কারা? এদের বিষয়ের উপর ইনশাআল্লাহ কিছু কথা বলবো। সম্মানিত উপস্থিতি, সমাজের ভিতরে এই শ্রেণীর মানুষ 90% বেশি, আর বাকিগুলো ভালো ধরা যায়, কিন্তু 90% মানুষ এখন এই শ্রেণীর ভিতরে বেশি, যে তাদের দোয়াটাই কবুল হচ্ছে না, তাদের দোয়াই কবুল হবে না। কারণ এই শ্রেণীর মানুষ হলো মুখে আল্লাহ তাআলাকে মানছে, কিন্তু অন্তরে আল্লাহ তাআলাকে মানে না। কথা বলুন ঠিক কিনা? মুখে তারা বিশ্বাস করছে, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করে নাই। অন্তর দিয়ে যদি বিশ্বাস করা হতো, তাহলে জীবনে আমাদের দ্বারাই, তাদের দ্বারাই সমাজের ভিতরে অন্যায় কাজ কখনো হতো না। কথা বলুন ঠিক কিনা? সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারী, অন্যায় অপরাধ কখনো হতেন না। এই শ্রেণীর মানুষ, এই শ্রেণীর মানুষদেরকে চেনার জন্য উপায় আছে না নাই? কথা বলুন আছে না নাই? এদের উপায় হলো, মসজিদের ভিতরে যদি এই শ্রেণীর মানুষকে আমরা চিনতে চাই, তাহলে দেখবেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মানুষগুলো লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, আর নামাজেও যদি দাঁড়ায় তাহলে বিভিন্ন দিকে তাকাইবে, দেওয়াল ঘরের দিকে, টাইলসের দিকে, বিভিন্ন মানুষের দিকে দেখবেন তাকায়। আবার অনেক মুসল্লি আছে নামাজে দাঁড়াইছেন, আবার কে আসলো পাশে দাঁড়াইছে, কে আসতেছে, আবার ঘাড় ফিরে দেখে, ঠিক কিনা? এমন শ্রেণীর মানুষ আছে না নাই? এদেরকে এক কথা মুনাফিক বলে, ঠিক কিনা? মুনাফিক মার্কা মানুষের দোয়া কবুল করবেন না, আর এদের জন্য দোয়াকে নবীজিকেও নিষেধ করে দিয়েছেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার জন্য এই সাহাবী আল্লাহর নবীজির সাথে থাকতেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ভাষণ দিতেন, যেখানে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান দিতেন, বয়ানের পূর্ব মুহূর্তে এই সাহাবী দাঁড়িয়ে যেতেন, সাহাবীদের দিকে মুখ ফিরে বলতেন, সমস্ত সাহাবীদেরকে ইশারা করে বলতেন, এই মুহূর্তে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান দিবেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একজন সাহাবী, শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সব সময় থাকতেন, কিন্তু কেন নবীজি এত মহাব্বতের সাহাবী, এত ভালোবাসার সাহাবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করে নাই? কেন কবুল করলেন না, এটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই? কেন দোয়া কবুল করে নাই? আল্লাহর বান্দারা কি জন্য নবীজির দোয়া কবুল করলেন না? আমি সাহাবীর জীবনের ইতিহাসের উপরে যখন স্টাডি করতে লাগলাম, তার ইতিহাস জীবনে আমি জানতে লাগলাম, তার জীবনের বিষয় যখন জানতে লাগলাম, জানতে জানতে আমি দেখলাম সব জায়গায় নবীজিকে মেনে নিয়েছেন মনে প্রাণে, কিন্তু নবীজিকে একটা জায়গায় তিনি মানতে পারে নাই। কয়টা জায়গায়? কথা বলুন, কয় জায়গায়? একটা জায়গায় মানতে পারলেন না। নামাজের জায়গায় মানলেন, নবী হিসাবে মানলেন, তার পিছনে নামাজও আদায় করলেন, সবটা জায়গায় মানলেন, একটা জায়গায় মানতে পারে নাই। আমাদের ভিতরে এখন সমাজের 90%, 99% মানুষ আমরা ওই আব্দুল্লাহ ইবনে উবাই এই রাসূলের সাহাবীর মতো আমাদের দশা হয়ে গিয়েছে। নবীজিকে আমরা মেনেছি সব জায়গায়, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো নবীজিকে আমরা একটা জায়গায় মানতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই যেমন একটা জায়গায় মানতে পারলেন না, ঠিক আমরাও ঠিকই একটা জায়গায় মানতে পারলাম না। জায়গাটা হলো রাষ্ট্রের জায়গা, ক্ষমতার জায়গা। যে জায়গায় বসে কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, যে জায়গায় বসে হাদিস দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন অনুযায়ী আইন চলবে, হাদিস অনুযায়ী আইন চলবে, সমাজের ভিতরে দুর্নীতি থাকবে না, সমাজের ভিতরে অশ্লীল খারাপ কাজ থাকবে না, জিনা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না। এই কোরআন দিয়ে যদি সমাজ চলতো, সমাজের ভিতরে একটা বেনামাজি পাওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? এই সাহাবী এই জায়গাটাই মানতে পারেন নাই, সব জায়গায় মেনেছেন, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে আইন চলবে, এই আব্দুল্লাহ ইবনে উবাই এই সাহাবীটা নবীজিকে এই জায়গায় মানে নাই। কথা বলুন ঠিক কিনা? এই একটা জায়গায় না মানার কারণে তার দোয়া কবুল হয় নাই। এখনো পর্যন্ত আমরা যদি ওই একটা জায়গায় আইন না মানি, তাহলে বুঝতে হবে নবীজির দোয়া যদি কবুল না হয়, আমরা কিয়ামত পর্যন্ত দোয়া করলে এই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, কবুল হবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সাহাবী দুনিয়া থেকে বিদায় নেবে। এই মুহূর্তে তার সন্তানকে ডাক দিলেন, আব্দুল্লাহ, আমি মনে হয় দুনিয়ার বুকে বেশি দিন বাঁচব না, কিন্তু আমি কিছু ওসিয়াত করে যেতে চাই, আমার কিছু কথা আছে। এই কথাগুলো নবীজির দরবার পর্যন্ত পৌঁছায় দিতে হবে। এক নাম্বার, ওগো আব্দুল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় নেই, এক নাম্বার নবীজির দরবার পর্যন্ত পৌঁছায় দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে যে জুব্বা, এই জুব্বা মুবারক দিয়ে যেন আমার দাফন কাপড় হয়ে যায়। দুই নাম্বার, নবীজির দরবার পর্যন্ত পৌঁছায় দেন। বিশ্ব নবীজি যেন আমার জানাজার নামাজ আদায় করায়, এমন কোন নসিহত তার সন্তানকে জানিয়ে দিলেন। নবীজি এক দুই জন নয়, 25 জন সাহাবীকে নিয়ে পার্লামেন্টে বসিয়ে যখন কোরআন ও হাদিস অনুযায়ী রাষ্ট্র চলবে, এমন আইন চলছে, এমন কথা যখন আলোচনা চলছে, হঠাৎ করে তার সন্তান দরজার পাশে যে দাঁড়িয়ে আছেন, চোখ দিয়ে পানি টপ টপ করে ফেলছেন। নবীজি আমার হঠাৎ করে তাকিয়ে দেখলেন দরজার দিকে একজন বাচ্চা মানুষ, তার চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে, কারণটা কি? তাকে দেখা হলেন। দেখার পরে নবীজিকে বললেন, নবীজি আপনি আমাকে চিনবেন না, আমি এমন একজন সাহাবীর সন্তান, আমি হলো আব্দুল্লাহ ইবনে উবাইর সন্তান হলো আব্দুল্লাহ। আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কিছু নসিহত আমাকে জানায় গিয়েছেন আপনার দরবার পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য। এক নাম্বার, আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাপড়টা শুতে হবে। দুই নাম্বার, জানাজার নামাজ আমার আব্বা জানের আদায় করাতে হবে, আমার বাবা জানের জানাজার পড়াইতে হবে। আল্লাহর বান্দারা নসিহত করে নবীজি চলে যাচ্ছেন। এমন সময় যে সাহাবী আল্লাহ নবীজির পিছনে দাঁড়িয়ে এক দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, দাঁড়িয়ে নয় বামে নয়, সোজাসুজি 12টা বছর ধরে নামাজ আদায় করলেন। এই সাহাবীর জন্য নবীজি দোয়া করতে চাইলেন, একবার দুইবার নয় 70 বার দোয়া করতে চাইলেন, কিন্তু 70 বার দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম দিয়ে পাঠাইলেন, জিবরাইল আমার বন্ধুকে জানিয়ে দাও, এর জন্য যদি 70 বার দোয়া করে আমি দোয়া কবুল করব না। নবীজি বললেন আমি 71 বার দোয়া করব। তাফসীরের ভিতরে আছে 71 বার নয়, যতবার দোয়া করা হবে তার দোয়াকে কবুল করা হবে না, কারণ তিনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে শয়তানি করেছে, দুশমনি করেছে, নাফরমানি করেছেন। কথা বলুন ঠিক কিনা? এই নাফরমানি করার কারণে তার দোয়াটা কবুল করলেন না। এখনো পর্যন্ত যদি আমাদের ভিতরে এমন ভাব থাকে, তাহলে বলুন তো আমরা যদি দোয়া করতে থাকি আমাদের দোয়াকে কবুল হবে? 90%, 99% মানুষ এখন এই দলের ভিতরে। কথা বলুন ঠিক কিনা? আপনি কিভাবে দুনিয়া থেকে বিদায় নেবেন? বিদায় নেওয়ার পরে আপনি কবরের ভিতরে যাওয়ার পরে কোন নেতার নাম বলবেন? আপনার কোন নেতার অনুসারী করেছিলেন, আমি কোন নেতাকে মানছি, আপনার জীবনে আমার জীবনে কোন নেতাকে মেনে গিয়েছি। নবীজিকে যদি আমরা মেনে না যাই, বলুন তো ওই জায়গায় যে নেতার দলভুক্ত হয়ে গেছেন ওই নেতার নাম আপনি হাজার বার অ্যান্সার দিলে আপনার ওখানে কোনো উপকার হবে না, মার ছাড়া। কথা বলুন ঠিক কিনা? কোরআন দিয়ে আইন চলতে হবে, রাষ্ট্র চলতে হবে। তাই যদি না চলে আপনার জীবনে কখনো জানাজার নামাজ আদায় করাও নিষেধ। কথা বলুন ঠিক কিনা? আপনি মুনাফিক মার্কা মানুষ হয়ে যদি মুনাফিক অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় না হয়, জানাজার নামাজ পড়ানো আপনার জন্য নিষেধ। নবীজিকে নিষেধ করে দিয়েছেন, আমরা নবীর উপরে নয়, তাহলে আর নবীজি যখন পড়ায় না আমরাও পড়াতে পারবো না, ঠিক কিনা? যদি চাপ দেন, যদি বেশি ঝামেলা করেন, যদি বেশি ভয় দেখান, জেলের ভয় দেখান, ফাঁসির ভয় দেখান, বিনা উজুর নামাজে চলে যাব, আপনি তো খোঁজ রাখবেন না, বিনা উজুর জানাজার নামাজ হয়ে যাবে, বলুন তো আপনি কিভাবে ধরবেন? কারণ নবীজিকে যদি আল্লাহ জানিয়ে দেয় দোয়া করবেন না, জানাজার নামাজ পড়াবেন না, তাহলে আমরা কিভাবে আপনার জানাজার নামাজ পড়াই? কথা বলুন ঠিক কিনা? সামনে এমন একটি মাস আসতেছে, মাহে রমজান মাস। জীবনে কত অন্যায় করলাম, অপরাধ করলাম, অন্যায় অপরাধ যদি আমরা এই পর্যন্ত আমরা কত ভুল করলাম, এই ভুলের দিকে যদি আমরা নজর করে রমজানুল মুবারক মাসে এসে যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, রব্বুল আলামিন জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি, মুনাফিকি করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আর জীবনে খাইব না, আর জীবনে অন্যায় করব না। আপনি জীবনে তওবা করে ফিরে আসেন, রমজানুল মুবারক মাস সিলাই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের অন্যায়কে মাফ করে দিবেন, ঠিক কি না? এখন তো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে সব দায়িত্বশীল সুদখোর ঘুষখোর, কথা বলুন ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, ঠিক কিনা? শান্তি আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যায় নামের আগে আগে হাজী সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যায় নামের আগে আগে হাজী সাহেব। চার দোকানে বসে হাজী টেলিভিশন চাই ভাইরে, চার দোকানে বসে হাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সময় কম, 1 মিনিট পার হয়ে গেছে। আমি যে বিষয়ে কথা বলছিলাম মুনাফিকের বিষয়, মুনাফিকি তাল যদি আমাদের ভিতর থেকে না যায় তাহলে বুঝতে হবে আমাদের দোয়া কবুল হবে না, আমাদের জানাজার নামাজ পড়ানো হবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে যে বিষয়ের উপরে কথা বললাম সকলকে সেই বিষয়ের উপরে নজর রেখে সতর্ক থেকে ওই অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দিক বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।